নমস্কার বন্ধুরা, welcome to new moon astro. আজকের অ্যাঞ্জেলিক নাম্বার এবং রেমেডি শেয়ার করব তাদের জন্য যাদের বাচ্চার পড়াশোনায় একদম মনোযোগ নেই বা পড়ছে সারাদিন কিন্তু সেটা মেমোরিতে থাকছে না বা সেটা এক্সাম হলে গিয়ে ঠিকঠাকভাবে কিন্তু কাজে লাগাতে পারছে না, কেননা তার না মনে থাকার কারণে। তো সেরকমই একটা রেমেডি থাকছে। তো রেমেডিটা কি আসুন দেখে নিই চট করে। এরকম একটা হোয়াইট পেপার নেবেন, সাদা রঙের চৌকো করে পেপারটাকে কাটবেন, তার মধ্যে সার্কেল করে কিন্তু আপনাকে লিখতে হবে restore care, RESTORE restore, একটু স্পেস দিয়ে CARE care, restore care. নিচে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাকে আপনাকে কিন্তু ক্রমানুযায়ী লিখতে হবে 212, একটু স্পেস দিয়ে 585, আবার স্পেস দিয়ে 212। তো তার নিচে যে নাম্বারটা রয়েছে সেটাও কিন্তু যেভাবে লেখা একদম অ্যাজ ইউজুয়াল সেভাবেই আপনাকে লিখতে হবে। 589, একটু স্পেস দিয়ে 32, দেন 40। এই নাম্বারটা লিখে নিয়ে আপনি কি করবেন, এটার ওপর এটা আপনি পার্মানেন্ট চাইলে কিন্তু ল্যামিনেট ফর্মেও করে নিতে পারেন, বা আপনি আপনার যে ওয়াটার বটল বা ওয়াটার গ্লাস যেটা থেকে সেই স্টুডেন্ট কিন্তু যে ড্রিঙ্ক করে সেই ওয়াটার বটলটাকে নিয়ে এটার ওপরে এইভাবে রাখবেন। কিছু 15 থেকে 20 মিনিট, আপনি যদি 15 মিনিটও রাখেন নিদেন পক্ষে সেটাও হয়ে যাবে, ওয়াটার চার্জ হয়ে যাবে। এই ওয়াটার চার্জটা কিন্তু সে সারাদিন যে চার্জ করা জলটা সেটা সে সারাদিন ইনটেক করতে পারে, সেটাই সে ড্রিঙ্ক করবে এবং আস্তে আস্তে দেখবেন এর ফলে কিন্তু রেজাল্ট আলাদা হতে চলেছে। এবং অবশ্যই প্রয়োজনে কারোর সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলকে আগে নিয়ে যেতে গেলে আপনাদের লাইক দরকার, তো লাইক প্রেস করতে ভুলবেন না এবং এটা এভরিডে ইমপ্লিমেন্ট করুন, রেজাল্ট কিন্তু অবশ্যই দেখতে পাবেন।